মাশাআল্লাহ, তোমার হাত একটু দাও তো মা।
এ বিয়ে হবে না।
কেন?
তুমি বুঝতে পারছো না, ছোট বোনটার সবে বিয়ে হয়েছে, ওর ঘর সংসারটা তো গুছিয়ে দিতে হবে আমাদের নাকি? আবার ও বিদেশ যেতে চাচ্ছে, আর তোমার বড়টা চাকরি নেই বলে বউটা চলে গেছে বাপের বাড়ি। সংসারে এতগুলো ঝামেলার মধ্যে থেকে ও বিয়ের সিদ্ধান্ত কি করে নিতে চাচ্ছে এখন?
চৈতি, আমাদের বিয়েটা যে হচ্ছে না তা কিন্তু না। আজ হয়নি তো কি হয়েছে, কাল হবে, কাল হয়তো পরশু হবে, হবে।
আয়ান, আমাদের সম্পর্কটা কতদিনের? 5 বছর। আর এতদিন পর যখন আমাদের সম্পর্কের পরিণয় হতে যাচ্ছে তখনই।
আমাকে আর একটু সময় দাও।
আর কত সময় চাচ্ছ আয়ান? আজ 5টা বছর। আয়ান, আমি তোমার সংসারের চৌকাঠি পেরোইনি এখনো, অথচ তোমার সব দুর্বলতা তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছ। তুমি জানো আমার মা নেই, আমার জন্য আমার বাবার অনেক দুশ্চিন্তা হয়। আমি বাবাকে আর কষ্ট দিতে পারছি না। এই রিংটা রাখো, আমার কাছে এটা বোঝা মনে হচ্ছে।
দেখ মা, কোনো বাবা মাই চায় না তাদের মেয়ে অসুখী হোক। আমার কি মনে হয় জানিস, আয়ান তোর জন্য বেস্ট অপশন নয়।
তোমার এটা কেন মনে হয় বাবা?
তোর কিন্তু কোনো কিছুই অজানা নয়। তুই ওর থেকে বেরিয়ে আয়। মনে হয় না তুই আয়ানের সংসারে গেলে সুখী হবি। আগামী শুক্রবার পাত্রপক্ষ তোকে দেখতে আসবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ওই দিনই বিয়ের দিনক্ষণ চূড়ান্ত হবে।
আমাকে আর কয়টা দিন সময় দিলে হয় না?
আর কিভাবে সময় দেব? আর কত সময় তোকে আমি দেব?
বাবা,
একটা কথা কান খুলে শুনে রাখ, আমাকে কঠোর হতে বাধ্য করবি না। বিয়ের জন্য প্রস্তুতি নে।
হ্যালো,
কেমন আছো আয়ান?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আয়ান, আমার বিয়ে ঠিক হয়েছে, আগামীকাল দেখা করতে পারবা?
আমি আসলে হেরে যাচ্ছি চৈতি, কোনোভাবে নিজের সাথে পেরে উঠছি না।
পালাবে?
জানি না।
তো কি জানো আয়ান, এছাড়া কোনো অপশন আছে আমাদের হাতে?
আমি তাও জানি না, শুধু এতটুকুই জানি যে বিয়েটা আমরা আজই করছি।
বিয়েটা না হয় করলাম, তারপর?
পরটা পরে দেখা যাবে। বিয়েটা তো করি। বিয়ের পর তুমি তোমার বাড়িতে থাকবে, আমি আমার বাড়িতে। আর শোনো, আমাদের এই বিয়ের কথাটা আমরা কাউকে জানাবো না। আগে পরিবেশ পরিস্থিতি আমাদের অনুকূলে আসুক, তারপর আমরা সবাইকে জানাবো, ঠিক আছে? ঠিক রাত 9টায় তুমি টিএসসি থাকবে, আমরা ওখান থেকে কাজী অফিসে যাবো।